প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি BA second semester ইতিহাস মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, তরাইনের যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। তরাইনের যুদ্ধ 1191 খ্রিস্টাব্দ এবং 1192 খ্রিস্টাব্দে বর্তমান হরিয়ানার থানেশ্বরের নিকটে তরাইন নামক শহরের নিকট সংগঠিত হয়। এই স্থান দিল্লি থেকে 150 কিমি উত্তরে অবস্থিত। মোহাম্মদ ঘুরির নেতৃত্বাধীন ঘুরি বাহিনী ও পৃথ্বীরাজ চৌহানের নেতৃত্বে চৌহান রাজপুত বাহিনীর মধ্যে এই যুদ্ধ দুটি সংগঠিত হয়। তরাইনের প্রথম যুদ্ধ 1190 থেকে 1191 খ্রিস্টাব্দের মধ্যে মোহাম্মদ ঘুরি চাহামানা অঞ্চল আক্রমণ করে এবং তাহার হিন্দাহ বা তাহার ই হিন্দ দখল করে। তিনি এটিকে তুলকের কাজী জিয়াউদ্দিনের দায়িত্বে রাখেন। পৃথ্বীরাজ একথা জানতে পেরে দিল্লির গোবিন্দ রাজাসহ তার সামন্তদের নিয়ে তাবারহিন্দার দিকে অগ্রসর হন। 1191 খ্রিস্টাব্দে দুই শাসক তরাইনের প্রথম যুদ্ধে মিলিত হন এবং তাবারহিন্দ অবরোধের 12 মাস পরে ঘুরি শেষ পর্যন্ত পৃথ্বীরাজ চৌহানের কাছে পরাজিত হন। মোহাম্মদ ঘুরি গজনীতে পালিয়ে যান এবং আবার ভারত আক্রমণ করার জন্য একটি শক্তিশালী সেনাবাহিনীকে পুনরায় সংগঠিত করেন। তরাইনের দ্বিতীয় যুদ্ধ। পৃথ্বীরাজ ঘুরির সাথে প্রথম যুদ্ধকে একটি সাধারণ সীমান্ত যুদ্ধ হিসেবে বিবেচনা করেছিলেন, তাই ঘুরিদের কাছ থেকে ভবিষ্যতের আক্রমণের বিরুদ্ধে পশ্চিম সীমান্তকে শক্তিশালী করেননি এবং প্রতিবেশী রাজপুত রাজ্যগুলির বিরুদ্ধে তার যুদ্ধের ফলস্বরূপ তিনি শেষ পর্যন্ত মিত্রদেরও হারান এবং গাদাবালার শক্তিশালী রাজা জয়চন্দ্রর সাথে প্রতিদ্বন্দ্বিতাও তার জন্য একটি ধাক্কা ছিল। ঘুরি একটি সুসজ্জিত সেনাবাহিনী সংগ্রহ করেছিলেন এবং জম্মুর বিজয় রাজার সহায়তায় মুলতান ও লাহোর হয়ে চাহামানা রাজ্যের দিকে যাত্রা করেছিলেন। ঘুরির বিস্তৃত ও চতুর পরিকল্পনার কারণে দ্বিতীয় যুদ্ধে মোহাম্মদ ঘুরির কাছে পৃথ্বীরাজ চৌহান পরাজিত হন। পরাজয়ের পর পৃথ্বীরাজ চৌহানের ভাগ্য নিয়ে একটি বিতর্কিত প্রতিবেদন রয়েছে। কথিত আছে যে পৃথ্বীরাজকে বন্দী করে গজনীতে আনা হয়েছিল। কিছু লেখা থেকে জানা যায় যে তিনি যুদ্ধে নিহত হন। তরাইনের যুদ্ধের কারণ। তরাইনের যুদ্ধের বেশ কিছু কারণ ছিল যার কারণে এটি সংঘটিত হয়েছিল। এই কারণগুলি হল: আঞ্চলিক নিয়ন্ত্রণ ও সম্প্রসারণের ওপর প্রতিদ্বন্দ্বিতা যুদ্ধকে প্ররোচিত করেছিল। তরাইনের নিয়ন্ত্রণ বাণিজ্য, সামরিক অভিযানের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ছিল। বিভিন্ন শাসক রাজবংশের মধ্যে ক্ষমতার লড়াই সংঘাতে ইন্ধন যোগায়। জল ও উর্বর জমির মতো সম্পদ নিয়ে বিরোধ ও উত্তেজনার সৃষ্টি হয়। প্রতিযোগী নেতাদের লক্ষ্য তাদের কর্তৃত্ব ও আধিপত্য জাহির করা। উভয় পক্ষই বিজয়ের মাধ্যমে তাদের সম্মান ও খ্যাতি রক্ষা করতে চেয়েছিল। সামাজিক বা ধর্মীয় অনুশীলনের পার্থক্য অন্তর্নিহিত উত্তেজনাকে যুক্ত করেছে। ফলাফল: শেষ পর্যন্ত মোহাম্মদ ঘুরি বিজয়ী হন। পৃথ্বীরাজ চৌহানকে বন্দী করা হয় এবং মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তার রাজ্য মুসলিম বাহিনী দ্বারা সংযুক্ত করা হয়। এই যুদ্ধটি ভারতে মুসলিম শাসনের সূচনা করে এবং দেশের ইতিহাসে উল্লেখযোগ্য প্রভাব ফেলে। উপসংহার: তরাইনের যুদ্ধ ছিল ভারতীয় ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। এটি ভারতে মুসলিম শাসনের সূচনা করে এবং দেশের সংস্কৃতি, সমাজ ও রাজনীতিতে উল্লেখযোগ্য প্রভাব ফেলে। যুদ্ধটি যুদ্ধকৌশলের গুরুত্ব প্রদর্শন করে এবং একটি শক্তিশালী ঐক্যবদ্ধ সেনাবাহিনীর প্রয়োজনীয়তা তুলে ধরে।